আজকে আমি দেখব তিনটা আলাদা আলাদা আইডিতে যে 9 ডায়মন্ডে কিংবা 19 ডায়মন্ডে নতুন স্কাই ডাইভের স্কিন পাওয়া যায় নাকি। তাহলে চলো প্রথম আইডিতে যাওয়া যাক। দুইটা আইটেম রিমুভ করে ফার্স্ট অফ অল একটি লাখ রয়্যাল গোল্ড রয়্যালে স্পিন দিয়ে নিই। এবার চলো যাওয়া যাক নতুন স্কাই ডাইভের ইভেন্টে। 9 ডায়মন্ডের স্পিন কেমন হচ্ছে গাইস, পাবো? ও ভাই, প্রথম স্পিনেই পেয়ে গেছি। ফার্স্ট আইডিতে 9 ডায়মন্ডে পেয়ে গেছি গাইস। তো যাওয়া যাক আমাদের সেকেন্ড আইডিতে। চলে এসেছি আমাদের সেকেন্ড আইডি, দুটি আইটেম রিমুভ করে দিই। গোল্ডের একটা স্পিন। এখন চলো আমাদের যাওয়া যাক ইভেন্টে। 9 ডায়মন্ডের একটা স্পিন কেমন হচ্ছে গাইস, পাবো? শেট ইয়ার, যাক স্কেট বোর্ডটা পেয়েছি। 19 ডায়মন্ডের স্পিন। শেট, ব্যাকপ্যাকের স্কিনটা দিলে ভালো হতো। তাহলে চলো আমাদের থার্ড আইডিতে, 3 নাম্বার আইডিতে চলে এসেছি গাইস। ফার্স্ট অফ অল গোল্ডের একটি স্পিন। এখন আমাদের কাঙ্ক্ষিত ইভেন্টটিতে চলে যাচ্ছি। 9 diamond first spin, achievement unlock হয়েছে guys. Oh my god guys, তিনটা আইডির মধ্যে দুইটা আইডিতেই 9 ডায়মন্ডে পেয়ে গেছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি subscribe করে ভিডিওটি like দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন।